তো বন্ধুরা, তো আমি আজকে আবার চলে আসছি তোমাদের সেই ছাদ ঘরে। ছাদে রান্না করতে যাব এখন। দেখো যাচ্ছি এখন, দেখো। ছাদে উঠতে উঠতেই হাত পা ব্যথা হয়ে যাচ্ছে আমার। দেখো আমি চলে আসছি সেই ছাদে রান্না করতে আবারও। আমার মতন কে কে তোমরা ছাদে রান্না করো এইভাবে, প্লিজ জানিও, ঠিক আছে? দেখো আমাদের ছাদের ওদিকে বাড়ির পিছনে কত ধান ফসল দেখতে তো পাচ্ছ তোমরা। আমার বাড়ির পিছনের দিকটায় শুধু মাঠ আর মাঠ। এটা হলো আম গাছ। রোদে তাকানো যাচ্ছে না উপরে, বাবা জল বেরোয় যাচ্ছে। এই দেখো একটা নারকেল গাছ, ওই দেখো নারকেল গাছটায় প্রচুর নারকেল ধরে ছাদে। এটা হলো আমার পিছনে একটা জ্যাঠা শ্বশুরের বাড়ি ঘর, আর এটা আমাদের ছাদ। দেখো এই আম গাছটায় দেখো কত প্রচুর পরিমাণে মুকুল আসছে, দেখো প্রচুর পরিমাণে মুকুল এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ওই দেখো নিচে আমার বর সার দিচ্ছে জমিতে, ওই দেখা যাচ্ছে সবাই নিচে বসে গল্প করছে। আমি এখন রান্না করব, অনেকটা দেরি হয়ে গেল রান্না করতে আজকে। সবাই নিচে বসে গল্প করছে এখন। ওই যে আমাদের ওটা জমি পিছনে দেখতে পাচ্ছ, সব ধানের জমি এগুলো। কত সুন্দর সবুজে ভরা ধানের জমি। আমার গ্রামে বাড়ি, তাই পিছনে ধানের জমি ওখানে। কার কার গ্রামে বাড়ি আমার মতন কমেন্টে জানিও। Tata, bye bye. আমি এখন রান্না করব, ঠিক আছে? রান্না হয়ে যাওয়ার পরে আবার আসবো তোমাদের কাছে। Tata, bye bye.